মেহেরপুরের গাংনী উপজেলার কাজীপুরে সরকারিভাবে রাখা পথ অবৈধভাবে দখল করে এক পক্ষ বাড়ি নির্মাণ করেছে, অপরপক্ষ নিজেদের সীমানা নির্ধারণ করে খুঁটি পুঁতেছে। এতে করে সরকারিভাবে রাখা পথটি সংকীর্ণ হয়ে ব্যাহত হচ্ছে স্বাভাবিক চলাচল। সরকারি জায়গা দখলমুক্ত করে রাস্তাটি স্বাভাবিক করার দাবিতে দুই হাজার চব্বিশ সালে রেভিনিউ ডেপুটি কালেক্টর বরাবর অভিযোগ দিলে তা ব্যবস্থা নেওয়ার জন্য সহকারী কমিশনার ভূমি গাংনীকে নির্দেশনা প্রেরণ করেন। তবে তা আমলে নেয়নি তৎকালীন ভূমি কর্মকর্তা, যার ফলশ্রুতিতে দুপক্ষের দ্বন্দ্বের জের ধরে সড়ক এখন প্রায় বন্ধের পথে। এতে দুর্ভোগে পড়েছে পথটি ব্যবহারকারীরা। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। অভিযোগপত্রে বলা হয়েছে, গাংনী উপজেলার কাজীপুর ইউনিয়নের তেইশ নম্বর কাজীপুর মৌজার আর এস পাঁচ আট সাত আট ও আর এস পাঁচ তিন আট তিন দাগে জমাদারপাড়ার সরকারি রাস্তার অবৈধ দখল উচ্ছেদকরণে আবেদন করেছেন আজাদ আলী। সেখানে আরও বলা হয়েছে, এক নম্বর খাস খতিয়ানভুক্ত আটান্ন আটাত্তর ও আটান্ন তিরাশি নম্বর দাগে বিবাদীগণ আমগাছ রোপণ ও বাঁশের খুঁটি দিয়েছে। আরেকজন রাস্তার জায়গা দখল করে ইটের দেওয়াল ও ঢালাই ছাদের ঘর নির্মাণ করে, যা জনসাধারণের চলাচলের বিঘ্ন সৃষ্টি করছে। স্থানীয়রা জানিয়েছে, কাজীপুর প্রধান সড়ক থেকে জমাদার পাড়ায় চলাচলের জন্য সরকারিভাবে আঠারো ফিট চওড়া রাস্তা রাখা হয়, কিন্তু সময়ের ব্যবধানে সড়ক দখল করে ঘর নির্মাণ করেছে রহিতুল্লাহ। একই স্থানের বিপরীত পাশের বাসিন্দা আব্দুর রহিম ও তার নিজের জমি দাবি করে সড়কে খুঁটি পুঁতে দিয়েছে। দুপক্ষের দখলদারিত্বের ফলে সড়কটি হয়ে গেছে সংকীর্ণ। আঠারো ফিট চওড়া রাস্তা এখন পায়ে হেঁটে চলাও বেশ মুশকিল। রাস্তার জায়গা নিজেদের মধ্যে আছে স্বীকার করে রহিতুল্লাহ বলেন, যখন ঘর নির্মাণ করি তখন আমিন দিয়ে মেপে ঘর করেছি। তখন ঘর নির্মাণ নিয়ে প্রতিবেশীদের সাথে ঝামেলাও হয়েছিল। আর সড়ক দখল নিয়ে যা বলছে আব্দুর রহিম।
সরকারি রাস্তার নকশায় আছে আঠারো ফিট রাস্তা, বুঝছেন? এখন এই আঠারো ফিটের ভিতরে এখানে ঘরের ভিতরে আছে, আর এখানে আছে ছয় ফিট, ছয় ফিট বাইরে আছে ঘর থেকে, আর ভিতরে বাদ বাকি পড়েছে। এখন ওরা মনে করছে যে ও নিয়ে নিয়েছে, এখন আমরাও আমরাও এটা নিয়ে নেবো, বুঝছেন? এদের উদ্দেশ্য হলো যে ও ও ঘরের ভিতর নিয়ে নিয়েছে, আমরাও নিয়ে নেবো, এটা হলো মূল মূল কথা। এটা
অর্থাৎ জায়গা তো সরকারি জায়গা।
জায়গা সরকারি নকশায় আগের বহুত বাষট্টি থেকে আছে, কাগজ থেকে আছে আপনার বাষট্টি থেকে আছে রাস্তা, এটা নকশায়।
এই দুজনের জেদাজেদিতে কি অবস্থা?
এখন এই পরিস্থিতি আছে, ওরাও তো এখন ওই সরকারি মাধ্যম দিয়ে বলছে যে সরকারি আমরা একটা কেস আছে, সরকারির মাধ্যমে কেস করেছি একটা। এখন বলছে সরকারি আইনে যেটা হয় সেটি এরা বলছে। এখন ওরাও ছাড়ছে না, এরাও এরাও ধরেন যে এভাবেই আছে, আস্তে আস্তে আগাইছে, আস্তে আস্তে আগাইছে।
ভোগান্তি কাদের হয়েছে?
আমাদের এই জনগণের। ভিতরে দেখেন কতগুলো বাড়ি আছে, ভোগান্তি এইগুলা।
হ্যাঁ, বলুন তো।
জি, রাস্তাটা এটা সরকারের আছে, আদু সাধু বাস করতো ধরেন, আদু সাধু রাস্তাটা তার কাছে সরকারি অরিজিনালি, কিন্তু এই যে পরবর্তীতে জমি কেনার পরে আপনার এই ঘর পুরা রাস্তা দখল করে তুলে ফেলছে, বুঝেছেন? এটা জানা আছে কিংবা পাড়ার মানুষ জানে যে সরকারি রাস্তা এটুকু আছে, কিন্তু আমার জমির ভিতরে রাস্তা আর নাই।
এখন বর্তমান কি অবস্থা?
আমি বরঞ্চ দুই তিন ফিট পাবো তার ভিতরে।
এই কারণে আপনার
এই কারণে আমি রাস্তা মারিয়ে দিয়েছি, তারা হাঁটার জন্য তাদের যেটুকু দরকার সেটুকু আমি দিয়েছি, তারা হাঁটছে। তারা এখন যদি চায় টেকটা, তাহলে তো আমরা দিতে পারবো না ভাই। আমরা যেটুকু দরকার মানুষ যদি যেভাবে যাইতে পারে সেভাবে রাস্তা থুই দেবো, তাছাড়া দিতে আর পারবো না।